দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। দেখছিলাম এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
50 ভাঙবে কয়,
50 ভাঙতে বল। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
55 56।
55 56, 55 56 হলে বিক্রি করবে উনি। সুন্দর বাচ্চাটি। এর বয়স কয় মাস হবে? বয়স
3 3.5 মাস।
3 3.5 মাস। 3 3.5 মাস বয়স হবে। বেচা কত? 7 ভাঙবে না। কত পর্যন্ত কয় কাস্টমার?
8,000 9,000।
8,000 9,000। কত মামা জোড়া কত
তোরা তো 5 32।
বেচা?
বেচা 20 হলে দেবো।
হ্যাঁ, কত পর্যন্ত কয় কাস্টমার?
10 12।
10 12। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো
মমিনের দেখা বা ফিরে আবার গরু তাই নিয়ে।
দেখছিলাম এখানে। বেশ সুন্দর একটি জোড়া আমরা দেখছিলাম।
গাইতে গো যাই না, এই কেবল করে আগে দেবো। তোমার গাইতে ওইটার গরু নাই তার
কত ভাই যান জোড়া কত
জোড়া আছে 40 ভাই, 140।
বেচা কিনা?
35 হলে দেবো।
35। কত পর্যন্ত বলে কাস্টমার?
25 বোন, 25 30 ভাঙতে পারে।
25 30 ভাঙতে বলে। শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম।
এ ম্যানেজার কত রে?
চা দাম 52,
বেচা কত?
46 দাম বেচা,
46। কত পর্যন্ত বলে কাস্টমার?
42 পর্যন্ত বলে,
42 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা 42 পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে ভাই?
3-4 মাস।
3-4 মাস। কত ভাই এটা কত?
চাইছি 62 ভাই,
বেচা কত?
56 হলে দেওয়া যাবে।
56 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
63 64।
63 64 বলে। শাহীওয়ালের বাচ্চা 63 64 বলে।
টাকা নাই কিছু নাই, আর কিছু নেই।
আর মানে বেচে খাবি ভাই, দেওয়া ভাই, বেচে খাবি দিলাল ভাই। হ্যাঁ নিগাবি।
কেন ভাই হই আরো বলবি সব কম দিন যা, 60 ডিবি করে দিন যা।
60-এর 500 কম।
ভাই কিনে বলছে তুই মাপ চাও পাইম না, বন্ধু মুই পাইম না, না পাইম না, মাপ চাও এক কথা বলি, মাপ চাও
শাহীওয়ালের বাচ্চা তো কত হলে বেচা কেন একবারে?
না। অর্থাৎ 66.5 চাইছি।
66.5। আচ্ছা,
গরুগুলো ওকে নিয়ে
এটা কত? এটা কত? কত এটা কত বেচা কিনা? 60। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
হ্যালো
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কটা ভাই আজকে? কটা?
ওইদিকে একটা আছে, এখানে দুটো আছে।
ওই একটা দেন। আচ্ছা এই দুটা কত ভাই?
এটা ভাই 45, এটা 42,
হ্যাঁ, ওটা 45, এটা 42। আচ্ছা আচ্ছা, এটা ফিনিশিং কত হলে দেওয়া যাবে? 40। আর ও পাশেরটা 44।
44।
আর কই আছে চলুন তো দেখি।
আচ্ছা, এটা কত চাইছেন আপনি? এটা
চাইছি 65,
বেচা কিনা
60 হলে দেওয়া যাবে।
60 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
58।
58। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
01 7 4 9 4 9 8 4 0 7।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এর বয়সটা আনুমানিক কত মাস হবে?
7-8 মাস।
7-8 মাস। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। কত ভাই চাচা এটা
আশি তো 52,
বেচা কম?
45 44 হলে ফেলে দেবো ভাই।
45-44 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত কত কাস্টমার?
2000 টাকা।
2000 পর্যন্ত বল। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম। এটা কত ভাইজান?
দাম 48 আছে ভাই,
48,000। বেচা কিনা কত ভাই?
45 ভাঙি কত?
45 ভাঙ্গে হলে দেওয়া যাবে। কত মামা জোড়া? কত মামা
জোড়া 105 চাওয়া।
বেচা? সব হলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয় কাস্টমার? 90-95 বলে। শাহীওয়ালার বাচ্চা। আমদানি কিন্তু আজকে আছে একটু হালকা। সোমবার হাটটি ছোট, শুক্রবার হাটটি হয় বড়।